মহাভারতীয় যুগের এই নন্দীশ্বর শিবলিঙ্গ বহু প্রাচীন। আসলে এই খড়গপুর অঞ্চলটি ছিল বিরাট রাজার রাজধানী। তো এখানে অজ্ঞাতবাসের সময় পঞ্চপাণ্ডব আশ্রয় নিয়েছিল এই বিরাট রাজার রাজধানীতে। এখানে প্রধানত তিনটে মুখ্য শিব মন্দির আছে, শিবলিঙ্গ আছে, নন্দীশ্বর, খড়গেশ্বর এবং ঝাড়েশ্বর। বর্তমানে যে মন্দিরটি আপনারা দেখছেন সেটা নন্দীশ্বর মহাদেবের মন্দির। এই মন্দিরটি চারশো বছরের পুরনো, কিন্তু শিবলিঙ্গ অতি প্রাচীন। শিবরাত্রির দিনে নন্দীশ্বর মহাদেবের দর্শন করুন। হর হর মহাদেব, জয় জয় শম্ভু। মন্দিরটি অনেক প্রাচীন এবং মন্দিরটির গর্ভগৃহে অনেকটা নিচেতে শিবলিঙ্গ রয়েছে। এখানে যজ্ঞ হয়। এখানে পেতলের শিব পার্বতীর মূর্তি রাখা রয়েছে, যেটা পুজো হয়েছিল শিবরাত্রির দিন রাত্রেবেলায়। দেখছেন কত অসাধারণ এই দুটো মূর্তি। এখানে প্রতিষ্ঠিত নন্দীশ্বর এবং এই সামনে এই মন্দিরটি। সোমবার বহু ভক্তের সমাগম এই মন্দিরটির মধ্যে হয়। এছাড়া শিবের বা পার্বতীর বা অন্যান্য যে পুজো, সেই পুজোতে এই মন্দিরটিতে খুবই ভিড় হয়। বহু প্রাচীন এই দেবালয়। এই হচ্ছে মন্দিরের গর্ভগৃহ। এই হচ্ছেন নন্দীশ্বর মহাদেব। হর হর মহাদেব, জয় জয় শম্ভু, জয় উমাপতি মহাদেব। ওম নমঃ শিবায়।